আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে অনেকে ইন্টারনেট wifi ব্যবহার করেন, 5G আপনারা স্ক্রিনে ফলো করেন। এই ধরনের wifi গুলো যারা ব্যবহার করেন তাদের মধ্যে থেকে অনেক পরিমাণ প্রশ্ন আসে যে ভাই, আমার ইন্টারনেট wifi টা রানিং রেখে দেশে চলে যেতে পারবো কিনা ফাইনাল এক্সিটে, বা ছুটিতে যেতে পারবো কিনা, এই বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করেন। তবে এই দুইটা প্রশ্নের ভিতর সবচাইতে বেশি প্রশ্ন হলো যে আমার রাউটারটা রানিং আছে এবং বিল কোনো রকম বাকি নেই, শুধু রানিং মাসের বিলটা বাকি আছে, এখন আমি ফাইনাল এক্সিটে চলে যাব। কারোর ফাইনাল এক্সিট লেগে গেছে, আবার কারোর এখনও লাগায়নি বা লাগাবে, তো এখন তারা দেশে যেতে পারবে কি না, এই বিষয় নিয়ে অনেক পরিমাণ প্রশ্ন আসে। যদিও এই বিষয়গুলো নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি, তো তারপরও যেহেতু এত প্রশ্ন আসে তাদের জন্য মূলত আজকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো সর্বপ্রথমে বলবো যে আপনি রানিং রেখে wifi রানিং রেখে ছুটিতে যেতে পারবেন কি না, আমি বলবো 100% যেতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। কারণ আমি নিজেও যাই আবার আসি, এতে কোনো সমস্যা হয় না, হবেও না, ঠিক আছে। এবার আসি দ্বিতীয় নাম্বার প্রশ্ন, সেটা হলো যে রানিং রেখে wifi বিল বাকি নেই, তবে রানিং মাসেরটা আছে, এখনও সময় হয়নি বিল দেওয়ার, তো আপনি এই মুহূর্তে ফাইনাল এক্সিট লাগিয়ে দেশে যেতে পারবেন কি না? উত্তর হলো যে আপনি যেতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আপনার যদি wifi টা বন্ধও করে দেন এবং আপনি বিল বাকি রেখেছেন 2 মাস 3 মাস বিল বাকি থাকার কারণে বন্ধ হয়ে গেছে, এখন আপনি এই মোটামুটি 3-4 মাস ধরে ব্যবহার করছেন না, এই সময়ের ভিতরে আপনি দেশে যেতে পারবেন কি না? উত্তর হলো আপনি যেতে পারবেন। এক কথায় আপনার বিরুদ্ধে কোনো রকম এলিগেশন বা কোনো মামলা হওয়ার আগে আপনি দেশে চলে যেতে পারবেন। এই বিষয়টা নিয়ে আমি কিছুদিন আগে রিসেন্টলি একটা ভিডিও দিয়েছিলাম এবং যারা যেতে পেরেছেন তাদের স্বীকারোক্তি এবং তাদের ভয়েসগুলো আপনাদেরকে শুনিয়েছি, যারা যেতে পেরেছেন, ঠিক আছে। আমি সরাসরি তারা এয়ারপোর্ট ক্রস করার পর আমি তাদেরকে বলেছি যে আপনি যদি যেতে পারেন আপনি আমাকে তথ্যটা দিবেন, ঠিক আছে। তো তাদের ভয়েস আমি আপনাদেরকে ভিডিওতেও শুনাইছি এবং তারা আমাকে রিকোয়েস্টও করছে যে ভাইয়া আপনি এই বিষয়টা আপনি সবাইকে জানিয়ে দেন যে এইভাবে আসা যাবে। তো যারা যেতে পেরেছেন তাদের কোনো সমস্যা হয়নি, অথচ তাদের কিন্তু বিল বাকি ছিল, wifi প্রায় 6-7 মাস বন্ধ ছিল, তাদেরকে মেসেজও দিছে বিল পরিশোধ করার জন্য, যদিও তাদের বিরুদ্ধে কোনো মামলা হয়নি। মামলা হওয়ার আগেই তারা যেতে পেরেছে, ঠিক আছে। আর যদি মামলা হয়ে যায় তাহলে কিন্তু আপনি সিপায় পড়ে গেলেন, অর্থাৎ মাইনকার সিপায় পড়ে গেলেন, আপনি বিল পরিশোধ না করে মামলা না তুলে আপনি যেতে পারবেন না। কিন্তু মামলা হওয়ার আগে আপনি wifi রানিং রেখে বিল বাকি রেখেও যেতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। আপনি যদি দেখেন যে আপনার ফাইনাল এক্সিট লেগে গেছে, তাহলে এখানে আপনার আর কোনো বাধা থাকবে না। ফাইনাল এক্সিট তখনই আপনাকে বাধা দিবে যখন আপনি মামলার শিকার হবেন। আপনার বিরুদ্ধে যখন মামলা হবে তখন আপনি ফাইনাল এক্সিট হাজারবার চেষ্টা করলেও আপনি ফাইনাল এক্সিট লাগাতে পারবেন না, কারণ সেখানে থাকবে ট্রাভেল রেস্ট্রিকশন, অর্থাৎ আপনি সফর মামনুর মামলার আওতায় চলে আসছেন। কাজেই আপনার কোনো ফাইনাল এক্সিট বা মানে খুরুজ নাহিয়া এটা লাগবে না, ঠিক আছে। কিন্তু এটা হওয়ার আগেই ফাইনাল এই যেটা ট্রাভেল রেস্ট্রিকশন বা মামলা হওয়ার আগে আপনি যেতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। যারা প্রতিনিয়ত জিজ্ঞাসা করেন যে ভাই আমি wifi রানিং রেখে এই খুরুজ নাহিয়া বা ফাইনাল এক্সিটে দেশে যেতে পারবো কি না, অবশ্যই অবশ্যই পারবেন, ঠিক আছে। আপনি wifi রানিং রেখে আপনি কাউকে দিয়ে যান, আপনি দেশে চলে যান, কোনো সমস্যা নাই। এক কথায় তাদের বিল পরিশোধ থাকলেই হলো, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিবেন। পরবর্তী ভিডিওটা পেয়ে যাবেন আপনার মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে। সবাই ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।